আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার প্রিয় সাবস্ক্রাইব বোন ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সারাদিনের কাজকর্ম সেরে, বাড়ির কাজকর্ম সেরে এখন আমরা চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পাশে মাঠ, পুকুরের ধারে ছাগল নিয়ে চলে এসেছি। যে কর্মী কর্মীর শাক আছে, ছাগলে খাবেন। দেখেন ছাগল বাঁধা আছে। সুন্দর পুকুরের ধারে এত সুন্দর ঘাস, কোথাও নিয়ে যেতে হয় না, বাড়ির পাশেই চড়াতে হয় ছাগল। এগুলো আমাদের বাড়ির ওই সামনে নীল দেখা যাচ্ছে, ওখানে আমাদের বাড়ি। আমাদের বাড়িটা সাইডে আছে আমাদের বাড়ি। একটা কাঁঠাল গাছ আছে। সারাদিনের কাজকর্ম সেরে জোহরের নামাজ আদায় করার পর একটু বিশ্রাম করি। ঈশানের কাজ, স্কুলের কাজ থাকলে কাজগুলো করে নিই। তার খাওয়া দাওয়া, আমাদের রান্না বান্না সেরে আমরা চলে এসেছি এখন মাঠে, বাড়ির পাশে মাঠ। আর আপনাদের দোয়ায় আর আপনাদের সাপোর্টে আমাদের একশো সাবস্ক্রাইব পার হয়ে গেছে, দেড়শো সাবস্ক্রাইব হওয়ার মধ্যে আছে ইনশাল্লাহ। আপনাদের সাপোর্টে আপনারা আমাদের পাশেই থাকেন। AYESHA BIBI চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আলহামদুলিল্লাহ, আপনারা ভালো থাকেন, সকলের জন্য দোয়া করি, মহান আল্লাহ যেন সকলকে সুস্থ দান করুক। সকল সাবস্ক্রাইব বোন ভাই বোনেদেরকে, মুসলিম আমার মুসলিম ভাই বোনেদেরকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। পাশে থাকবেন।